সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব হেপাটাইটিস বি ভাইরাস নিয়ে। বর্তমানে বাংলাদেশে অনেক রোগী এই হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হয়। আমরা প্রায় ফোন কল পেয়ে থাকি, বিশেষ করে যারা প্রবাস জীবন আচ্ছা বাহিরে যেতে চায় তারাই অনেক সময় ফোন করে যে স্যার আমি তো এখন মেডিকেল করাইছি, তারপরেই দেখা যায় আমার এই হেপাটাইটিস বি ভাইরাস ধরা পড়েছে। তো আমি তো আসলে এরা আগে বুঝতে পারি নাই, আবার তার মধ্যে ওইভাবে কোনো সিমটমও থাকে না, ঠিক আছে। এটা অগোচরেই অনেকের এই হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হয়ে আছে, কিন্তু সে বুঝতে পারে না আসলে এই হেপাটাইটিস বি ভাইরাসটা কি, কেন হয় বা এ থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। দর্শক, হেপাটাইটিস বি, হেপা হচ্ছে লিভার আর টাইটিস হচ্ছে প্রদাহ, অর্থাৎ লিভারের প্রদাহ, আর বি হচ্ছে ভাইরাসের নাম। তো হেপাটাইটিস বলতে লিভারের প্রদাহজনিত রোগ, এটাই মূলত হেপাটাইটিস বি ভাইরাস। অর্থাৎ এই ভাইরাসটা হলে লিভারে প্রদাহ সৃষ্টি করে, ইনফ্লামেশন, ইনফেকশন সৃষ্টি করে এবং এ থেকে একটা পর্যায়ে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারও হয়ে যায়। বাংলাদেশে প্রতি 60% রোগী আপনার এই লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের যে রোগীগুলো এই হেপাটাইটিস বি ভাইরাসের কারণেই মৃত্যুবরণ করে থাকে এবং প্রতি বছর প্রায় 20,000-এর উপর এই হেপাটাইটিস বি ভাইরাসের কারণে এই রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে কিছু কিছু লক্ষণ প্রকাশ আসলে 2 সপ্তাহ থেকে 4 মাসের মধ্যেই প্রকাশ পেয়ে যায় এবং কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় এটা অনেক সময় লাগে, ওইভাবে আসলে তার হয়তো অ্যান্টিবডি, ইমিউনি সিস্টেম ভালো, ওইভাবে লক্ষণগুলো প্রকাশ পায় না, কিন্তু ম্যাক্সিমামেরই অল্পের মধ্যেই এই লক্ষণগুলো প্রকাশ পেয়ে যায়। তো দেখা যায় কি এগুলো লক্ষণ প্রকাশ পেলে তার মধ্যে জন্ডিস দেখা দেয়, জন্ডিস হতে পারে, সেই সাথে আপনার দেখা যায় তার চক্ষু হলুদ হয়, তারপরে চামড়া হলুদ হয়, এটা অবশ্য অনেক দিন বা সিরিয়াস অবস্থা চলে আসলে এরকম হয়ে যায়। এছাড়া ক্ষুধামন্দা দেখা দেয়, তার খাবার খেতে মনে চায় না, পেট দেখা যায় সবসময় ভরা থাকে, হজমের সমস্যা দেখা যায়, তারপর পায়খানার বিভিন্ন গোলযোগ দেখা দেয়, পায়খানা ভালোভাবে হয় না, আগে যেভাবে পরিপক্ক একটা পায়খানা হতো ওইভাবে পরিপক্ক পায়খানা হচ্ছে না। তারপরে প্রস্রাব হলুদ হয়ে যেতে পারে, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যায়, প্রস্রাবে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়া দেখা যায় আপনার ঘুমে ব্যাঘাত ঘটাবে, দেখা যায় আগে যেভাবে আপনার একটা ভালো ঘুম হতো ওইভাবে ঘুম হচ্ছে না। সেই সাথে আপনার শরীর দুর্বলতা চলে আসবে, শরীরের যে ভাইটাল ফোর্স, ইমিউন সিস্টেম আস্তে আস্তে দুর্বল হয় এবং সেই সাথে আপনার কাজের স্পৃহা কমে যাবে।
তো দর্শক, মূলত এই সিমটমগুলোই হেপাটাইটিস বি ভাইরাস যাদের হয়ে থাকে এদের দেখা দেয় এবং এর কিছু কয়েকটা বেশি কম, আবার অনেকের দেখা যায় প্রত্যেকটাই থাকতে পারে, অনেকের দু একটাও থাকতে পারে। এরকম সিমটমগুলোই ম্যাক্সিমাম হেপাটাইটিস বি ভাইরাস রোগীর মধ্যে পেয়ে থাকি। দর্শক, এই হেপাটাইটিস কিন্তু একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে যেতে পারে। দেখা যায় আপনার হয়তো এই হেপাটাইটিস বি ভাইরাস রয়েছে এবং আপনি যে গ্লাসে পানি খেয়েছেন, আপনার যদি গ্লাসে পানি খাওয়ার সময় আপনার লালাটা ওখানে লেগে থাকে এবং পরবর্তী যে ওখানে ওই লালায় মুখ লাগিয়ে পানিটা খাবে তার হতে পারে। এছাড়া আপনার থেকে আপনার স্ত্রীর হতে পারে। এছাড়া অনেক পুরুষের বিভিন্ন বদভ্যাস রয়েছে, যেমন পতিতালয়ে যেয়ে থাকে অথবা খারাপ মেয়ের সাথে সেক্স করে থাকে। তো দেখা যায় আপনি যার সাথে সেক্স করেছেন তার যদি এই হেপাটাইটিস বি ভাইরাস থেকে থাকে, ওখান থেকে আপনার হতে পারে। যদি আপনি উইদাউট কন্ডম, অর্থাৎ কন্ডম ছাড়া যদি সেক্সটা করেন, কোনো ধরনের প্রোটেকশন যদি না ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার এই হেপাটাইটিস বি ভাইরাস হতে পারে। এছাড়া যদি আপনি ওরাল কিস করে থাকেন, এই ওরাল কিসের মাধ্যমেও আপনার হেপাটাইটিস বি ভাইরাস হতে পারে। তো দর্শক, আপনাদের যাদের এই হেপাটাইটিস বি ভাইরাস রয়েছে, ধরা পড়েছে, এক্ষেত্রে হোমিওতে খুব ভালো চিকিৎসা রয়েছে। এলোপ্যাথিতে দেখা যায় আপনি যদি এলোপ্যাথিক ওষুধ সেবন করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার যে আনুষঙ্গিক সিমটমগুলো এগুলো কিছুটা কমে, কিন্তু আসলে রোগটা সারে না। কিন্তু Homeo চিকিৎসায় এরকম হাজারো প্রমাণ রয়েছে যে Homeo ওষুধ খাওয়ার মাধ্যমে আপনার এই হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ থেকে নেগেটিভ হয়েছে। আমাদের কাছে অসংখ্য রোগী রয়েছে যারা ওষুধ খাওয়ার মাধ্যমে আপনার হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ থেকে নেগেটিভ হয়েছে। সেটা 3000, 3500, 4000 মাত্রা ছিল, তাও ইনশাল্লাহ 3-4 মাস 6 মাস ওষুধ খাওয়ার মাধ্যমে আস্তে আস্তে এটা পুরোপুরি সেরে গেছে। তো আমার পরামর্শ হচ্ছে আপনাদের যাদের এই সমস্যা রয়েছে, আপনারা একজন ভালো রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে কিছুদিন ওষুধ খেলে আপনার এই সমস্যা ইনশাল্লাহ পজিটিভ থেকে নেগেটিভ হয়ে আসবে। এবং আপনার যে কষ্ট, যে সিমটমগুলো, যে আপনি খেতে পারতেছেন না, ক্ষুধামন্দা, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, তারপরে কাজের স্পৃহা হারিয়ে ফেলছেন, তারপরে দেখা যায় হজম শক্তিটা কমে গেছে, তারপরে পায়খানার বিভিন্ন গোলযোগ, এটা ওষুধ খাওয়ার অল্প কিছু দিনের মধ্যেই দেখবেন আপনার অনেকটা চেঞ্জ। আপনি এখন খেতে পারতেছেন, ঘুম ভালো হচ্ছে, একটা শক্তি পাচ্ছেন এবং এরকম করতে করতে 3-4, 6 মাস ওষুধ খেলে ইনশাল্লাহ হেপাটাইটিস বি ভাইরাস পুরোপুরি নির্মূল হয়। তো আজকে এ পর্যন্তই, নেক্সটে আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।